বন্ধুরা, আমাদের এখানে সব বন্যা এসেছে, তো আমরা নতুন ভিডিও বানাচ্ছি, নতুন ভিডিও আমরা ছাড়বো, আপনারা দয়া করে লাইক সাবস্ক্রাইব করবেন। তো চলো আমাদের বন্যার দিকে যাই, এদিকে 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 চলো চলো।
চলো বন্ধুরা,
এরা আমাদের আমাদের আকর্ষণীয় কেশিয়ান যে তেনাকে বলবো আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবেন। এদিকে এসে বন্ধু, এ বন্যা হয়েছে, আমাদের ঘর বাড়ি সব উড়িয়ে যাচ্ছে,
আজকে আমরা অনেক মজা আনন্দ করব, আমরা অনেক মজা আনন্দ যদি করি তাহলে আমরা অনেক মজা।
ফেলে যাচ্ছে বন্ধুরা।
সব বন্ধুরা দেখেন আজকের আমাদের এখানে পানিটা আমাদের কিছু বিবরণ দিই। এই পানিটি সাধারণত করাঙ্গি নদী থেকে আগত। পানিটি অনেক পরিষ্কার। এই পানিটি অনেকের বাড়ি ঘর আবার বাসিয়ে নিচ্ছে, আবার অনেকের মাছ ধরতে অনেকে সুবিধা করেছে।
পরিষ্কার ও সুষম পানি, অনেক সুষম পরিষ্কার ও মাছ ধরতে, আমাদের মাছ ধরতে হতে আকর্ষণীয় মাছ, যে মাছ খেলে আমাদের সমুদ্র ইলিশ মাছ, সেই সমুদ্রের নাম আমরা রাখছি কুয়াই নদী।
কিন্তু যদি এখানে এখানে
কুয়াই নদীতে পানি এসেছে দয়া করে বান ভেঙে, তো আমরা কুয়াই নদী জ্বালাতন করছে, ঘর বাড়ি ভেঙে নিয়েছে, তার তার তাদের কুয়াই নদী ভেঙে সব চরমার করে দিয়েছে।
যার কারণে আমরা খোয়াই নদীর ওপর মামলা করতেছি জজ কোর্টে গিয়ে। দেখি তাহলে জজ কোর্ট আমাদের আইনটাকে কিভাবে মেনে নেয়। যদি খোয়াই নদীকে বেঁধে নিয়ে যায় তাদের জেলে, তাহলে আমরা অনেক শান্তি পাবো, না হলে আমাদের ঘর বাড়ি ভেসে চলে যাবে।
দেখুন দেখুন আমাদের রেল পাল সব পুড়িয়ে নিচ্ছে কি করে।
আপনারাই বলুন বন্ধুরা, কেমন করে আমরা খোয়াই নদীর জ্বালাটা সহ্য করবো?
জি জি,
আমরা যদি একটু আইনকে একটু আগত করে বলতেন যে খোয়াই নদীকে জেলে বন্দি করতে, তাহলে আমরা খুব শান্তি পেতাম।
ওই তো আমাদের দেখেন বন্ধু, এ বন্ধু সবাই বলছে, দর্শক বন্ধুরা,
ও ভাই কি হয়েছে? কয় নদী বলে ভাঙ্গি গেছে ভাই, আপনাদের বহুদিন পরে দেখা হলো ভাই।
দেখেন বন্ধু, ইয়ে আমাদের অনেক ভালো একজন বন্ধু, সে কিন্তু দুই দিন পানিতে পড়ে মরে দিতেছিল।
দর্শন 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 দর্শন,
এখানে খোয়াই
হ্যাঁ, আমার বড় ভাই এসে বাঁচিয়েছেন গাইস, আপনারা দেখবেন, ওনাকে একটু লাইক সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, ওনাকে একটু লাইক সাবস্ক্রাইব মন থেকে, ওনাকে মন থেকে লাখ লাখ সাবস্ক্রাইব করবেন।
আমাদের দর্শক বন্ধুদের কথা দেখবেন, আকর্ষণীয় দর্শক বন্ধু, মন থেকে আকর্ষণীয় লাইক।